হ্যালো বন্ধু, তোমাদের জন্য নিয়ে আসলাম সেই নতুন আবার একটা ভিডিও। ভিডিওটা দেখতে কেমন হয় কমেন্টে বলবে, কমেন্ট লাইক শেয়ার। ভিডিওটা কেমন হয় তোমরা দেখে বলবে ভিডিওটা কেমন হয়। দেখো আগে দেখা যাক, পরে কথা হবে। এত সুন্দর ভিডিও যা দেখতে লাগে ভালো, মনে লাগে ভয়, কত কি মন বলতে চায়। এই দেখো, এই সাদাটা এগিয়ে যাচ্ছে, লাল পিছিয়ে যাচ্ছে, এই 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 চলে গেল। এখনো বহুত ধৈর্য ধরে দেখতে হবে। খুব সুন্দর সুন্দর ভিডিও আছে, কিন্তু তোমরা ভিডিও দেখে লাইক দিচ্ছ না, কমেন্টও করছো না। লাইক করো, কমেন্ট করো। ভিডিও যদি ভালো হয়ে থাকে কমেন্টে বলো, এরকম ভিডিও কে কে দেখতে চাও কমেন্ট করে বলো। মন মাতানো ভিডিও নিয়ে আসবো তোমাদের জন্য, যা দেখে তোমাদের ভালো লাগবে, প্রিয় লাগবে, মনের মতন। দেখতে কিন্তু লাগছে ভালো, মনের মতন ভিডিও।
তুই যখন কোথা কোথাটা যখন তুললি তাহলে বলি বাড়ির দিকে কোথায় নিস।
প্রিয় দাদা ভাই, দিদি ভাই, তোমরা দেখে একটু লাইক কমেন্ট শেয়ার করো যদি ভিডিও তোমাদের মনের মতন হয়ে থাকে।
গোছাই নিস,
এই পেজ থেকে ফলো করে রাখো, এই রকম নতুন নতুন ভিডিও প্রত্যেক দিন সকালে একটা করে সকাল দশটায় কিন্তু আপডেট দেওয়া হয়।
না নিয়ে যেতে
প্রত্যেক দিনের জন্য এক পিস করে ভিডিও থাকে।
এ কাদের ভাই, এ জিলবি কাল বলিস তো,
খুব সুন্দর লাগছে। এই ফসকে গেল, ফসকে গেল, এই কিন্তু বা দুটো আর একটা, আর একটা, লাগাও লাগাও লাগাও।
জিলিপি বলিস নাই, জিলিপি বলিস না, জিলিপি বেশি করে আনতে বলছিল
এই হতে গিয়ে হলো না, এই হয়ে গেল। কিন্তু আমার মনে হয় এই কিন্তু ফার্স্ট হয়ে যাবে।
কি
লাল খুব সুন্দর খেলছে লাল,
তুই কতটা জিলিপি বলবি সেটা বলতিস কি?
ওই কিন্তু ফার্স্ট হয়ে যাবে। দেখা যাক কি হয়।
তাহলে বাবু একটু বলিস বলকুন
হ্যাঁ, লালই কিন্তু ফার্স্ট হয়ে যাবে মনে তো বলছে।
ওই বলছে। হ্যালো,
লালই কিন্তু ফার্স্ট, ওই দেখো লালই ফার্স্ট হয়ে গেল।
কালকে কালকে।
几？几？六！我哎呀，这么厉害，啥这么六？哎一，
哎哎！
哇！厉害呀！二，哦，哎呀！哎呀，哎呀，哎呦，这个手啊！
一，
加油！
哎，一没那么好弄。
是一。
এরকম খেলার ভিডিও দেখতে চাও যে।